দমদম এয়ারপোর্টে কাজের সুবর্ণ সুযোগ রয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা ইন্টারভিউ আসতে পারেন। সরাসরি ফেস টু ফেস ইন্টারভিউ হতে চলেছে আঠেরো তারিখে। হ্যাঁ বন্ধুরা, আঠেরো তারিখে কলকাতাতে সরাসরি ইন্টারভিউ হতে চলেছে। দমদম এয়ারপোর্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বেশ কিছুদিন আগেও কিন্তু আমরা ইন্টারভিউ দিতে গেছিলাম এবং তোমাদেরকে জানিয়েছিলাম যে আবারও ইন্টারভিউ ডেট কিন্তু ডিসেম্বরে আসতে চলেছে এবং সরাসরি কলকাতাতে আঠেরো তারিখে কিন্তু ইন্টারভিউ হতে চলেছে দমদম এয়ারপোর্টে বিভিন্ন পদে কাজের জন্যে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, যে কোনো লোকেশান থেকে আপনারা এসে কিন্তু সরাসরি কলকাতাতে ইন্টারভিউ দিতে পারবেন। কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, সেগুলো কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ ইনফরমেশান আমরা শেয়ার করব। আপনারা যারা যারা ইন্টারভিউ আসবেন তারা কিন্তু অবশ্যই কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদেরও বুঝতে সুবিধা হয় আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো ফলো করছেন। আপনারা অনেক দিন ধরেই চাইছিলেন দাদা দমদম এয়ারপোর্টে আপনি তো ইন্টারভিউ দিতে গেলেন, বাট নেক্সট ইন্টারভিউ কবে হবে সেটা একটু আপডেট জানাবেন। তো আমি কিন্তু পার্সোনালি আমিও ইন্টারভিউ দিতে যাব, এছাড়া আরও অনেকে ইন্টারভিউ দিতে আসছেন। তো যারা যারা ইন্টারভিউ দিতে চান, সরাসরি আঠেরো তারিখ আসতে চাইছেন, আপনারা কিন্তু সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ অফিসিয়াল নোটিফিকেশানে যে বিষয়টা বলা হয়েছে যে ইন্টারভিউ শুরুর এক ঘন্টা আগে কিন্তু তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য কিছু হবে না, I think কোনো একটা কিউআর কোড দিয়ে দেবে, সেই কিউআর কোড তোমাদেরকে স্ক্যান করে রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। রেজিস্ট্রেশন করে তারপরে ইন্টারভিউ শুরু হবে। বেসিক্যালি একটা হোটেলে ইন্টারভিউ হচ্ছে, এখানে আসতে গেলে কোনো রকম টাকা পয়সা বা কোনো রেজিস্ট্রেশন ফি তোমাদেরকে কাউকে কোথাও কিচ্ছু দিতে হচ্ছে না, সম্পূর্ণ ফ্রিতে চাকরির সুযোগ পেতে চলেছ কলকাতাতে ইন্টারভিউ। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিগোর তরফ থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এর আগে যারা ইন্ডিগোতে হোটেল ম্যানেজমেন্টের কোর্স করেছো তারা কিন্তু অবশ্যই আসো, কারণ তোমাদের জন্যও কিন্তু একটা বিরাট বড় অপরচুনিটি রয়েছে। কারণ তোমরা ইন্ডিগো এয়ারলাইনের যে মানে কোর্স করেছো, ইন্ডিগো এয়ারলাইনে হোটেল ম্যানেজমেন্টের কোর্স করেছো, তোমরাও কিন্তু ইন্টারভিউ দিতে আসো। আর যারা কোর্স করোনি, নর্মাল কোয়ালিফিকেশান রয়েছে, তারাও কিন্তু আসতে পারো। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকছে সেগুলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে জানাবো। তার আগে আরেকটা বিষয় তোমাদের সবাইকে জানিয়ে রাখি, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে যুক্ত হতে ভুলবেন না। তাহলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবরগুলো সবার আগে পেয়ে যাবেন। তো চলুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পার্ট দেখে নেওয়া যাক, বা আপনারা কীভাবে আবেদন করবেন এবং কীভাবে আপনারা ইন্টারভিউ আসবেন, ইন্টারভিউ অ্যাড্রেস কোথায় থাকছে সেটা আপনাদের আগে থেকেই জানিয়ে দিচ্ছি। কারণ যারা দূরের ক্যান্ডিডেট রয়েছেন, যারা কলকাতার ক্যান্ডিডেট রয়েছেন তারা তো আসতেই পারবেন দিনের দিন, বাট যারা দূরের ক্যান্ডিডেট যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, যা মানে জলপাইগুড়ি, শিলিগুড়ি ক্যান্ডিডেট যদি আপনারা কেউ আসতে চান তো আপনাদেরকে আগে থেকে অ্যাড্রেস আমি দিয়ে রাখবো, যাতে আপনারা সেই অ্যাড্রেসটাকে গুগল ম্যাপে সার্চ করে মোটামুটি দুদিন আগে বা একদিন আগে এসে কলকাতাতে স্টে করতে পারেন। সেরকম একটা ব্যবস্থা অবশ্যই আপনারা করে নেবেন, সেই ব্যবস্থা আমরা করতে পারবো না।
তবে এখানে বিরাট বড় অপরচুনিটি রয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে চাকরি থাকছে। কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনো দিনও দেবেন না। আমরা প্রতিটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বারণ করে থাকি। এখানে সরাসরি ইন্ডিগোতে অপরচুনিটি থাকছে, তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটা বিষয় জানিয়ে রাখছি, এখানে ইন্টারভিউ দিতে আসার আগে যে বিষয়টা মাথায় রাখতে হবে, তোমার মানে শরীরে কোনো রকম ট্যাটু থাকা কিন্তু চলবে না। যদি তোমার শরীরে কোথাও ট্যাটু থেকে থাকে তাহলে কিন্তু ওখানেই রিজেক্ট করে দেবে, মানে ইন্টারভিউতে বসতেই দেবে না। তো অবশ্যই মাথায় রাখবে, যদি তোমাদের শরীরে কোথাও কোনো ট্যাটু থেকে থাকে তাহলে কিন্তু হবে না। হাইট ওয়েটের কী ব্যাপার থাকছে সেগুলো অবশ্যই বলে দেবো। কারা কারা আবেদন করতে পারবেন, তাদের মানে কি কি নিয়ে আসতে হবে ডকুমেন্ট, সমস্ত কিছু বলে দেবো। ডকুমেন্ট তোমরা অল নিয়ে চলে আসতে পারো, সিভি বা সিভি এর সাথে তোমাদের Aadhaar card, PAN card, last qualification. এছাড়া যদি কোনো অ্যাভিয়েশন কোর্স করেছো আগে কোথাও সেটারও সার্টিফিকেট আনতে পারো, তাহলে কিন্তু আরও একটা বেটার অপরচুনিটি বা সেই জায়গাটা প্রেফারেন্স পাওয়ারে থাকবে। ইংলিশ বলাটা কি ম্যান্ডেটারি সেই বিষয়ে একটু বলে দিই। দেখো, ইংলিশ কমিউনিকেশন ভালো থাকতে হবে এটা বলা যেতে পারে, তবে মোটামুটি থোড়া ইংলিশ যাদের আছে তারাও আসো, চেষ্টা করতে পারো। সবার জন্যই সুযোগ কিন্তু এখানে দেওয়া হচ্ছে, কারণ এখনকার দিনে কোয়ালিটির থেকে মানে কোয়ালিটি বেশি ম্যাটার করছে, কোয়ান্টিটি অতটাও ম্যাটার করে না। বিভিন্ন সেক্টরে কাজের জন্য কিন্তু কোয়ালিটি ম্যাটার করছে। হয়তো কোয়ালিফিকেশান অনেক রয়েছে বাট নলেজ নেই, এরকম অনেক ক্যান্ডিডেট থেকে থাকে। তো সেক্ষেত্রে যাদের কাছে নলেজ ভালো আছে তোমরা সকলেই আসতে পারো এবং সকলে ইন্টারভিউ দিতে আসতে পারো। এখানে ইন্টারভিউর জন্য কোনো টাকা পয়সা লাগছে না, তবে সকাল সকাল তোমাদেরকে আসতে হবে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। চলো এবারে আমরা এলিজিবিলিটি পার্টে যাবো, স্টেপ বাই স্টেপ সমস্ত ইনফরমেশন তোমাদেরকে বলবো এবং তোমরা যারা যারা আবেদন করতে চাইছো তারা কিন্তু অবশ্যই আবেদন করে ফেলবে। তো চলো অফিসিয়াল পেজে যাওয়া যাক এবং ইনফরমেশনগুলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে জানানো যাক।
এবারে আমরা সরাসরি চলে আসলাম অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে আপনাদেরকে ফুল ইনফরমেশান আমরা স্টেপ বাই স্টেপ প্রোভাইড করব। এবং আপনারা যারা যারা অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক পেতে চান আপনারা সবাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। সেখান থেকে কিন্তু আপনারা ইন্টারভিউ অ্যাড্রেসের যে পেজ রয়েছে সেটা কিন্তু অলরেডি পেয়ে যাবেন এবং ভিডিওতেও আমরা দেখিয়ে দেবো যাতে আপনাদের আর কোনো রকম সমস্যা না হয়। তবে আপনারা যারা যারা ইন্টারভিউ আসবেন, এছাড়াও বিভিন্ন জবের আপডেট পেতে চাইছেন, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন করবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে থাকছে। তো এখানে দেখতে পাচ্ছেন কলকাতা এয়ারপোর্টে চাকরি, সব জেলা থেকে আপনারা ইন্টারভিউ আসতে পারবেন। স্যালারি হতে চলেছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। নেক্সট আমরা চলে আসছি পদের নাম ইন্ডিগো। এখানে ইন্ডিগো এয়ারলাইনে পদগুলি হচ্ছে কোন কোন পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এখানে তিনটে পদ কিন্তু মেনশন করা রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে রয়েছে officer A O and C S in the role of terminal service, এটা হলো প্রথম। সেকেন্ড রয়েছে অফিসার সিকিউরিটি এবং তিন নম্বরে যেটা অ্যাভেলেবেল রয়েছে সেটা হলো officer A O and C S in the role of ramp, মানে র্যাম্পে কিছু কাজ থাকবে সেগুলো আপনাদেরকে করতে হবে। এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ মেনশন করা রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
নেক্সট আমরা চলে আসছি যোগ্যতার বিষয়ে বা আপনাদের কোয়ালিফিকেশান কি থাকতে হবে সে বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। অবশ্যই আপনারাও কিন্তু এটা স্টেপ বাই স্টেপ দেখে নেবেন। কি আছে যোগ্যতা? আবেদনকারীরা দেশের যে কোনো স্বীকৃতপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম গ্র্যাজুয়েশন পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া কিছু পদের জন্য ভারতীয় পাসপোর্ট থাকা বাধ্যতামূলক, যদি সেই পোস্টের নাম উল্লেখ করা হয়নি এবং আবেদনকারী আবেদনকারী ক্যান্ডিডেটদের ভিজিবল ট্যাটু থাকলে কিন্তু হবে না এখানে আবেদন করার জন্য, তাহলে কিন্তু যোগ্য হবে না। এই বিষয়টা কিন্তু ভিডিওর শুরু থেকে তোমাদেরকে বলেছি যে যদি তোমার কোনো রকম ভিজিবল ট্যাটু থেকে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে না। বারবার জানিয়ে রাখছি এই বিষয়টা, ঠিক আছে? যদি কোনো ট্যাটু থেকে থাকে শরীরে তাহলে কিন্তু আবেদন করতে পারবে না। ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস হতে হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে এই মুহূর্তে কিন্তু ইন্টারভিউ হচ্ছে না, তবে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদেরকে জয়েন হতে হবে। নেক্সট আপডেটে আমরা কিন্তু অবশ্যই জানিয়ে দেবো আবার কবে কি ইন্টারভিউ হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই যারা গ্র্যাজুয়েশন পাস বা যারা এইচএস মাধ্যমিক রয়েছেন তারাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন করুন। নেক্সট কি আছে? মাসিক বেতন, অর্থাৎ আপনাদেরকে স্যালারি কত টাকা প্রোভাইড করা হবে। দেখুন সেই বিষয়েও এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা যতটুকু ইনফরমেশান পেয়েছি সেটুকু শেয়ার করেছি। মাসিক বেতন, যারা এখানে চাকরি পাবেন তাদের মাসিক বেতন সর্বনিম্ন তিরিশ হাজার টাকা থেকে আনুমানিক চল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু প্রতি মাসে বেতন আপনাদেরকে দেয়া হবে। বয়স সীমা কত হবে সেই বিষয়েও এখানে মেনশন করা হয়েছে। অফিসিয়াল তথ্য অনুযায়ী এখানে একুশ থেকে যে কোনো গ্র্যাজুয়েশন প্রার্থীরা আবেদন করতে পারবেন। আমরা লাস্ট এজ মোটামুটি তিরিশ অবধি ধরছি, তিরিশ বত্রিশ হলেও সমস্যা নেই, আপনারা কিন্তু আসতে পারেন। অফিসিয়াল তথ্য অনুযায়ী এটুকুই কিন্তু জানতে পারা গেছে। কাজের বিবরণ, ইন্ডিগো এয়ারলাইনের তিনটি পদের বিবরণ আবেদন করার সময় আবেদন পেজ থেকে পড়ে নিতে হবে। তো আবেদন করার আগে আবেদন পেজ থেকে পড়ে নিতে হবে। লিঙ্ক আমরা অবশ্যই দিয়ে দেবো, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন করুন। আবেদন পদ্ধতি কী আছে বা এখানে কিভাবে আবেদন করবেন বা শেষ তারিখ কী আছে এই বিষয় নিয়ে একটা কোশ্চেন চলে আসে। ছেলে মেয়ে সবাই আসতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে কি বলেছে আবেদন পদ্ধতি এবং শেষ তারিখ। ইচ্ছুক ও যোগ্য প্রার্থী যারা রয়েছেন নিচে দেওয়া ঠিকানায় নির্দিষ্ট তারিখ এবং সময়ের মধ্যে নিজের বায়োডেটা এবং সমস্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সহ আপনাদেরকে পৌঁছে যেতে হবে। কোনো আবেদন কিছু করতে হচ্ছে না, ঠিক আছে। এর আগে যেমন যেরকম আমি ইন্টারভিউ দিতে গেছিলাম যে ডকুমেন্ট নিয়ে আমার কাছে মেল এসেছিলো, বাট এবারে কিন্তু কোনো রকম মেল আসবে না, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু বলা হয়েছে। কোম্পানির তরফ থেকে কোনো রকম মেল কিছু করা হবে না, সরাসরি ইন্টারভিউ ডেট অ্যান্ড টাইমের দিন কিন্তু আপনাদেরকে পৌঁছে যেতে হবে। ইন্টারভিউ কোথায় হবে সেই বিষয়ে ওখানে কিন্তু বলা রয়েছে। ইন্টারভিউয়ের স্থান, রেজিস্ট্রেশন টাইম এবং ইন্টারভিউ টাইম সমস্ত কিছু এখানে লেখা আছে, অবশ্যই এটা দেখে নেবেন। প্রথমে রয়েছে ইন্টারভিউ ডেট কী রয়েছে সেই বিষয়টা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ইন্টারভিউ ডেট যেমন শুরু থেকে বলে আসছি, আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে ইন্টারভিউ আছে। রেজিস্ট্রেশন টাইম, অর্থাৎ আপনাকে ইন্টারভিউতে বসার আগে সেখানে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে।
যেহেতু প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট আসবে সেহেতু অনলাইন রেজিস্ট্রেশনই হবে। I think কোনো কিউআর কোড দিয়ে দেবে, সেটাকে স্ক্যান করে জাস্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন টাইমে টাইম কতক্ষণ আছে? সকাল সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। ভালোভাবে বুঝে নিন, সকাল সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। সেহেতু আপনাদেরকে কিন্তু আটটার মধ্যে সবাইকে পৌঁছে যেতে হবে, সাতটা আটটার মধ্যে। ওকে, আঠেরোই ডিসেম্বর ইন্টারভিউ হতে চলেছে এবং রেজিস্ট্রেশন টাইম বারবার দেখে নেবেন। রেজিস্ট্রেশন টাইম সকাল সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত, সাড়ে নটার বেশি হয়ে গেলে কিন্তু আর রেজিস্ট্রেশন করতে পারবেন না। ইন্টারভিউ টাইমিং কটা থেকে শুরু হবে এবং কটা অবধি চলবে? দেখুন, ইন্টারভিউ কিন্তু এখানে সকাল সাড়ে নটা থেকে শুরু হবে। ওকে, সকাল সাড়ে নটা থেকে শুরু হবে, শেষ হবে সন্ধ্যে সাড়ে সাতটা। অনেকটা টাইম রয়েছে, মানে রেজিস্ট্রেশন করার পরে আপনাদেরকে ওয়েট করতে হবে। সেহেতু জল, খাবার, শীত যেহেতু পড়েছে, কলকাতায় অতটা শীত নেই, তবু যারা দূরের ক্যান্ডিডেট আছে বাড়ি ফিরতেও সমস্যা হবে, সেহেতু শীতের যে বস্ত্র হয়ে থাকে সেটাও আপনারা নিয়ে যাবেন। জল অবশ্যই নেবেন। কারোর যদি কোনো মানে মেডিসিন খাওয়ার কোনো হয়তো ইয়ে চলছে, হতেই পারে, তো অবশ্যই মেডিসিনও নিয়ে যাবেন, কারণ টাইম কতক্ষণ লাগবে কেউ বলতে পারছে না। খাবারও কিন্তু নিয়ে যাবেন সাথে করে, আশেপাশে দোকান থাকুক বা না থাকুক সেটা পরের কথা, বাট নিয়ে যাবেন। জল, বিস্কুট এগুলো অবশ্যই নিয়ে যাবেন। ইন্টারভিউ টাইম বলে দিলাম সাড়ে নটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা অবধি চলবে। ভেন্যু কী থাকছে? হোটেল গ্যালারি, হাডকো মোড়, sixty seven Bagmari road, near Ultadanga, Kolkata, West Bengal seven triple zero five four, এই অ্যাড্রেসে কিন্তু ইন্টারভিউ হবে। তো চলুন এবারে একটু অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়া যাক, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। এবারে আমরা চলে আসলাম ইন্ডিগোর অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট অপারেশন ওয়ার্কিং ড্রাইভ হচ্ছে। তিনটে পোস্টের নাম, যে তিনটে আমি বলেছিলাম, প্রথমে কিন্তু পজিশন ওয়ানে মেনশন করা রয়েছে, তারপরে পজিশন টু, নিচে আছে পজিশন থ্রি। তো এই জব রোল সমস্ত কিছু এগুলো পড়ে নেবেন। রিকোয়ারমেন্ট কী কী লাগবে দেখে নিন, সেগুলো কিন্তু আগেই বলে দিয়েছে কি কি রিকোয়ারমেন্ট আছে। Graduate mandatory for fresher, fresher হতে হবে। ভিজিবল ট্যাটু থাকলে হবে না, ঠিক আছে। রোড ট্রেনার, তারপরে কি আছে, candidate must be flexible of working rotational shift including night shift, night শিফটও থাকবে। ভ্যালিড পাসপোর্ট কিন্তু চাওয়া হয়েছে, তো পাসপোর্টও কিন্তু থাকতে হবে বলা হয়েছে। Okay, for experience candidate previous employment letter, যদি আপনি আগে কোথাও কাজ করেছেন তাহলে তার প্রুফ নিয়ে যেতে হবে। তারপরে এখানে চলে আসছি, দেখুন বিভিন্ন লোকেশান রয়েছে, সব লোকেশান নিয়ে অত বলবো না, কলকাতার ইন্টারভিউটা নিয়ে বলে দিচ্ছি। আহমেদাবাদ, ব্যাঙ্গালোর, গোয়া, হায়দ্রাবাদ, লখনৌ, ব্যাঙ্গালোর, পুনে, দিল্লি, ব্যাঙ্গালোর আবার রয়েছে, বিভিন্ন লোকেশানে ইন্টারভিউ কিন্তু হতে থাকবে। দেখুন আমাদের মেন টার্গেট কোথায়? কলকাতা, রাইট? তো কলকাতায় কবে কি ইন্টারভিউ আছে সেটা আমাদের দেখে নেওয়াটা জরুরি। তো এই যে কলকাতা অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন।
ডিসেম্বর আঠেরো, রেজিস্ট্রেশন টাইম কিন্তু লেখা রয়েছে সাড়ে আটটা থেকে সাড়ে নটা, ইন্টারভিউ টাইম সাড়ে নটা থেকে সাড়ে সাতটা, কোথায় হবে না হবে সেটাও লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। ভেন্যু হোটেল গ্যালারি, হাডকো মোড়, sixty seven Bagmari road, near Ultadanga, Kolkata, West Bengal seven triple zero five four. যারা যারা আবেদন করতে চাইছেন বা যারা যারা ইন্টারভিউ দিতে আসতে চাইছেন, আবেদন কিছু নেই, ডিরেক্ট ইন্টারভিউ হবে। তো যারা যারা আসতে চাইছেন অবশ্যই আপনারা কিন্তু কেউ দেরি করবেন না, ফর্মাল ড্রেসে ইন্টারভিউ আসবেন। পারলে মানে এয়ারপোর্টের ক্ষেত্রে যেগুলো মানে ম্যান্ডেটারি হয়ে থাকে সেরকম ড্রেস মেনটেন করে আসার চেষ্টা করবেন। তো যারা যারা আসতে চাইছেন অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা দিয়ে দেবো। তো অবশ্যই তাড়াতাড়ি জয়েন করুন, ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।